আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে দেখতে পেলেন কিছু সাহাবায়ে কেরাম রাস্তার মধ্যে বসা আছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, রাস্তার মধ্যে তোমরা কেন বসা আছো? ওই রাস্তা তো বসার জায়গা নয়, ওই রাস্তা তো মানুষের চলাচলের জায়গা রে সাহাবী অকল, তাহলে তোমরা ওই রাস্তার মধ্যে কেন বসেছ? সাহাবীদের মধ্যে একজন উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য আমরা বসছি। নবী গো, যেই কাজটা এইখানে বসে না সমাধান করলে সমাধান হবে না। আল্লাহ নবী তাৎক্ষণিকভাবে উত্তর করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, রাস্তা তো বসার জায়গা নয়, আর যদিও বা রাস্তার মধ্যে তোমাদের বসতেই হয়, তাহলে রাস্তার হক আদায় করতে হবে। রাস্তার আবার হক কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক আছে নাকি? আল্লাহ নবী বলেন, হ্যাঁ আছে। রাস্তার তিনটা হক তোমাদেরকে আদায় করতে হবে। রাস্তার হক কয়টা? তিনটা। আল্লাহ নবী বলেন, যদিও কোনো প্রয়োজনে রাস্তার মধ্যে বসতে হয় বা দাঁড়াইতে হয়, তাহলে তোমরা রাস্তার তিনটা হক আদায় করবে। এক নম্বরে হলো সালামের আদান প্রদান করবে, দ্বিতীয় নম্বরে হলো চোখের হেফাজত করবে, তৃতীয় নম্বরে হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া ফেলবে। এই তিনটা হক আদায় করে যদি রাস্তায় বসতে পারো, কোনো সমস্যা নাই।